এখানে আমি কিছু পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি, সাথে দিয়েছি দুটো তেজপাতা। তেজপাতাগুলো আমি হাত দিয়ে ছোট ছোট করে ছিঁড়ে নিছি। আজকে আমার বাসার জন্য এই মশলাটা রেডি করব, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। পেঁয়াজগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি, আপনারা চাইলে চিকন করেও কেটে নিতে পারেন। আর আমাদের মা চাচিদের দেখতাম পেঁয়াজের যে খোসা, খোসা সহই কাটতো, রসুনের খোসা সহই কাটতো। তো আমি কিছু খোসা ফেলে দিয়েছি আর অল্প কিছু খোসা হয়তো রয়ে গেছে। এটা হচ্ছে আমাদের বিক্রমপুরের একটি বিখ্যাত মশলা ছাক বাটা। তো প্রথমে তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা গরম হওয়ার পরে আমি দিয়ে দিলাম সে কেটে রাখা রসুন, পেঁয়াজ আর তেজপাতা। এখন আমি ভালো করে ভেজে নিব। তো আমরা যখন ছোট ছিলাম এইভাবেই দেখতাম আমাদের দাদি, নানি, মা, চাচিরা ওনারা ছাক বাটা রেডি করতো। এখন তো বাজারে অনেক রকমের প্যাকেট মশলা আছে, যে মশলা দিয়ে আমরা রান্না করি, আমাদের কাজকে অনেক সহজ করে দিয়েছে। তো এখন আর শাক বাটা তেমন একটা খায় না, আবার অনেকে খায়। আমার বাচ্চারা কিন্তু এই শাক বাটার তরকারি খেতে অনেক পছন্দ করে। তো পেঁয়াজটা কিন্তু প্রায় 80 ভাগের মতো ভাজা হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম জিরা, একটু তেল দিয়ে জিরাটা টেলে তারপরে একসাথে সব মিশিয়ে নিলাম। শাক ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলোকে ব্লেন্ডার করে নিব। আর এরকম লাল করে আর মুচমুচে করে ভেজে নেবেন। তো পাটায় এখন তেমন একটা কাজ করা হয় না, সবার ঘরেই তো ব্লেন্ডার আছে, তো আমিও ব্লেন্ডার করে নিলাম। তো আমার শাক রেডি হয়ে গেছে। এই শাক বাটা আমার প্রায় 15 দিনের মতো হয়ে যাবে। আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আগে তো সবার ঘরে ফ্রিজ ছিল না, তো কি করতো, লবণ দিয়ে 2-3 দিনের জন্য রেখে দিত। আর ইউটিউবে এখন সবাই শাক বাটার রেসিপি দেখেছেন, জানেন। তো আমরা যেভাবে বানাই ওইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে বাচ্চাদের জন্য মুরগির মাংস রান্না করছি, শেষে একটু শাক বাটা দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।